বলেছে একটি যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা একটি হস্তচালিত তাঁতের ক্ষমতার 2.14 গুণ। তাহলে 12টি হস্তচালিত তাঁত 1080 মিটার দৈর্ঘ্যের কাপড় 18 দিনে তৈরি করে। তাহলে 2700 মিটার দৈর্ঘ্যের কাপড় আর 15 দিনে তৈরি করতে কতগুলো যন্ত্রচালিত তাঁত লাগবে তা ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করতে বলেছে। তাহলে আমরা যদি গাণিতিক সমস্যাটা যদি আগে তৈরি করব, তারপরে অঙ্কটা নিয়ে আলোচনা করছি। তাহলে গাণিতিক সমস্যা তৈরি করলে প্রথমে পাবো কি, এখানে কি কি নিয়ে কাজ করতে হবে আমাকে। তাহলে আমরা এখানে দেখছি যে যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা হস্তচালিত তাঁতের ক্ষমতার এত গুণ বলে দিয়েছে, আর উত্তরে জানতে চেয়েছে যন্ত্রচালিত তাঁতের সংখ্যা, আর প্রশ্নের মধ্যে বলেছে হস্তচালিত তাঁত কতটা কাজ করতে পারে সেটা বলে দিয়েছে, মানে হস্তচালিত তাঁতের সংখ্যাটা বলেছে এবং সেটা কতটা কাপড় তৈরি করতে পারে বলে দিয়েছে, কিন্তু যন্ত্রচালিত তাঁত কতটা করতে পারবে বলিনি, কিন্তু বলে দিয়েছে যে তাদের ক্ষমতাটা কতটা, যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা। তা যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা দিয়ে আমরা লাস্টে বের করবো হচ্ছে যন্ত্রচালিত তাঁতের সংখ্যা। তার আগে বের করে নেবো হচ্ছে হস্তচালিত তাঁতের সংখ্যাটা আমরা আগে বের করে নেব। আমরা হচ্ছে হস্তচালিত তাঁত হচ্ছে এই পরিমাণ কাপড় তৈরি করতে কতগুলো হস্তচালিত তাঁত লাগবে 15 দিনে, তাই এটা সেটা বের করবো। সেখান থেকে আমরা সহজেই যন্ত্রচালিত তাঁতের সংখ্যা বের করে নিতে পারবো। কীভাবে পারবো না, প্রথমে হচ্ছে হস্তচালিত তাঁতের সংখ্যা, তাঁতের সংখ্যা টি দিয়ে হবে প্রকাশ, কাপড়ের দৈর্ঘ্য হচ্ছে মিটার, আর এদিকে হচ্ছে সময়। তাহলে হস্তচালিত তাঁতের সংখ্যা কতগুলো? 12টা হস্তচালিত তাঁত 1080 মিটার দৈর্ঘ্যের কাপড় 18 দিনে তৈরি করে। এবার 2700 মিটার দৈর্ঘ্যের কাপড় 15 দিনে তৈরি করতে কতগুলো হস্তচালিত তাঁত লাগবে? কেন হস্তচালিত বের করছি আমরা? লাস্টে গিয়ে এটাকে কনভার্ট করে দেবো, পরিবর্তন করে নেবো এর ক্ষমতার হিসাবে করে, তখন সেখান থেকে যন্ত্রচালিত। আমাদের উত্তরে কিন্তু হস্তচালিত চাইনি, এটা মাথায় রাখতে হবে। কেউ যদি হস্তচালিত করেই ছেড়ে দেয় তাহলে কিন্তু হবে না। তাহলে এখানে হবে কি, হস্তচালিত তাঁতের সংখ্যা আর কাপড়ের দৈর্ঘ্য, এদের মধ্যে যদি সম্পর্ক করি, তাহলে সময় যদি স্থির রাখি, দেখো হস্তচালিত তাঁতের সংখ্যা যত বাড়বে তত কাপড়ের পরিমাণ বৃদ্ধি পাবে, যত হস্তচালিত তাঁতের সংখ্যা কমবে তত কাপড়ের পরিমাণ কমবে, কাপড়ের দৈর্ঘ্যের পরিমাণ কম হবে। তাহলে সময় স্থির রেখে, তাহলে বাড়লে বাড়ছে কমলে কমছে, তাহলে সময় স্থির রেখে হস্তচালিত তাঁতের সংখ্যা ও কাপড়ের দৈর্ঘ্য ব্যস্ত সম্পর্কে আছে, সরি সরল সম্পর্কে আছে, সরি বাড়লে বাড়ছে কমলে কমছে, তাহলে সরল সম্পর্কে আছে। অতএব ভগ্নাংশটি হলো সমান সমান 7, উল্টে যাচ্ছে 2700 বাই 1080। এবার হচ্ছে কাপড়ের দৈর্ঘ্য স্থির রাখলে, কাপড়ের দৈর্ঘ্য স্থির রাখলে কী হবে, হস্তচালিত তাঁতের সংখ্যা বাড়লে সময় কী হবে, কম লাগবে। কারণ হচ্ছে যন্ত্র বেশি, যন্ত্র হাত যে বেশি যন্ত্র আসলে কী হবে, সময় কম লাগবে, একই অল্প যে পরিমাণ নির্দিষ্ট পরিমাণ যদি কাপড় থাকে। আবার যন্ত্র কম হলে সময় বেশি লাগবে, তাহলে ব্যস্ত সম্পর্ক। তাহলে হচ্ছে হস্তচালিত তাঁতের সংখ্যা ও সময় ব্যস্ত সম্পর্কে আছে। অতএব ভগ্নাংশটি হল 18/15। এবার তাহলে আমরা হস্তচালিত তাঁতের সংখ্যাটা বের করব। তাহলে আমাদের এখানে হস্তচালিত তাঁতের সংখ্যা বের করব। অতএব নির্ণেয় হস্তচালিত তাঁতের সংখ্যা সমান সমান, প্রথমে আছে আমাদের ভগ্নাংশটা হচ্ছে 2700 বাই 1080, আর এটা হচ্ছে 18 বাই 15। তাহলে 2700 বাই 1080 গুণ 18 বাই 15 গুণ 12। এবার আমরা কাটাকুটি করব, বাঁ দিকে শূন্য ডান দিকে শূন্যগুলো সব কেটে দিলাম। এবার হচ্ছে 12-র নামটাই আছে, দেখো 12 9 12 108, আবার 9কে যদি 27 দিয়ে কাটি 3, আর পাশে যেহেতু একটা শূন্য ছিল শূন্য বসে গেল, 15 1-কে 15, 15 দুগুণ হচ্ছে 30, তাহলে 18 দুগুণে 36টি হস্তচালিত তাঁত বেরোলো, ওই কাজটা করতে পারবে। এবার আমাদের উত্তরে জানতে হয়েছে কতগুলো যন্ত্রচালিত তাঁত লাগবে ওই 2700 মিটার কাপড় 15 দিনে করতে। তাহলে আমাদের এখানে একটা কথা বলে দিয়েছে, দেখো প্রথম লাইনে, যে একটি যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা একটি হস্তচালিত তাঁতের ক্ষমতার 2.14 গুণ। তো আমরা এখানে তাহলে এখানে লিখতে পারি যে একটি যন্ত্রচালিত তাঁত, একটি যন্ত্রচালিত তাঁত সমান সমান 2.14টি হস্তচালিত তাঁত। তাহলে একটি হস্তচালিত তাঁত সমান সমান কী হবে? একটি হস্তচালিত তাঁত। তাহলে এটা উল্টে যাবে জিনিসটা। তাহলে হচ্ছে উল্টে গেলে কী হবে, তার আগে হচ্ছে আমরা এটা অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাচ্ছি। এই 2.14 সমান সমান এখানে এটা লিখে নিতে পারি 4 দুগুণ 8 1 9, 9/4 গুণ একটি হস্তচালিত তাঁত। ঠিক আছে, তাহলে একটি হস্তচালিত তাঁত মানে কী হবে, কতগুলো যন্ত্রচালিত তাঁতের সমান, তাহলে উল্টে যাবে ভগ্নাংশটা, ভগ্নাংশ উল্টে গেলে কী হবে 4-এর 9 গুণ একটি যন্ত্রচালিত তাঁত, তাই না? তাহলে একটি তাহলে 36টা হস্তচালিত তাঁত মানে কী হবে, তাহলে 4-এর 9-এর সাথে গুণ হয়ে যাবে হস্তচালিত তাঁতের সংখ্যা। অতএব মোট হস্তচালিত তাঁতের সংখ্যা সমান সমান 36 গুণ 4/9, সরি এটা যন্ত্রচালিত হবে, এখানে হস্তচালিত নয়, মোট যন্ত্রচালিত তাহলে হচ্ছে 4 9 36, 4 4 16টি, তাহলে অতএব মোট 16টি যন্ত্রচালিত তাঁত হচ্ছে 2700 মিটার কাপড় 15 দিনে তৈরি করতে হবে। 2700 মিটার কাপড় 15 দিনে তৈরি করবে।
তাহলে দেখো আমাদের এইখানটায় কি করলাম, এই অবধি তো নর্মাল প্রসিডিওরে আমরা হচ্ছে ত্রৈরাশিক নিয়মে করেছি, কিন্তু এইখানটায় হচ্ছে কি করেছি, একটি যন্ত্রচালিত তাঁত মানে হচ্ছে 2 পূর্ণ 1/4টি হস্তচালিত তাঁত, তার মানে 9/4 একটি হস্তচালিত তাঁত। তাহলে একটা হস্তচালিত তাঁত মানে কি 4-এর 9টি যন্ত্রচালিত তাঁত, উল্টে গেছে জিনিসটা, মানে যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা কম, এটা হচ্ছে বেশি হস্তচালিত তাঁতের ক্ষমতা। তাহলে মোট যন্ত্রচালিত তাঁতের যে সংখ্যা তাহলে কি করে পাবো, তাহলে হচ্ছে এই 4-এর 9 মানে 4-এর 9 গুণ একটি যন্ত্রচালিত তাঁত, তাহলে কতগুলো যন্ত্রচালিত তাঁত হবে, 4-এর 9 গুণ 36, হস্তচালিত তাঁতের সংখ্যা তো বেরিয়েছে আমাদের 36টা, তাহলে 36 সাথে গুণ করলে কত হচ্ছে 16টা, তাহলে 16টা কী আছে যন্ত্রচালিত তাঁত হয়ে গেছে। তাহলে হস্তচালিত তাঁতের 4-এর 9 গুণ, একটা হস্তচালিত তাঁতের 4-এর 9 গুণ হচ্ছে একটা যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা।